চলচ্চিত্র শিল্প নামী মানুষদের প্রতিষ্ঠা দিয়েছে। আজ অনেকেই উন্নতির শিখরে পৌঁছেছেন। কেউ কেউ এসেছেন রাজনীতিতে, কেউ আবার ঝাঁপ বন্ধ করে ফিরেও গিয়েছেন নিজের আস্থানায়। কথা হচ্ছিল অভিনেতা রজনীকান্তকে নিয়ে। মোট কতগুলি সিনেমা করেছেন অভিনেতা Rajinikanth? অভিনেতার আসল নাম কি? তার স্ত্রীর নাম কি? তিনি কতগুলি সিনেমা করেছেন? তার প্রথম ছবি কত সালে রিলিজ হয়? বর্তমানে তার সম্পত্তির পরিমাণ কত? হিন্দি কোন ছবি করে সারা দেশ জুড়ে সাড়া ফেলে দিয়েছিলেন? রাজনীতিতে কত সালে আসেন? তার প্রতিষ্ঠা করা দলের নাম কি ছিল? তার আগামী দিনের লক্ষ্য কি ছিল? কত সালেই তা বন্ধ করে দেন? বর্তমানে অভিনেতার বয়স কত? এসবই থাকছে আজকের ভোরের আলোয়। এশিয়ার অভিনেতাদের মধ্যে সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেতাদের একজন দক্ষিণী অভিনেতা Rajinikanth. তার প্রকৃত নাম শিবাজি রাও গায়কোয়াড়। তার জন্ম উনিশশো পঞ্চাশ সালের বারোই ডিসেম্বর। আর কদিন বাদেই তিনি পঁচাত্তর বছর বয়সে পা দেবেন। একজন ভারতীয় চলচ্চিত্র অভিনেতা, গণমাধ্যম ব্যক্তিত্ব এবং সাংস্কৃতিক প্রতীক। তিনি চলচ্চিত্র জগতে অভিষেক করেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত তামিল সিনেমা করে প্রশংসাকে যেমন কুড়িয়েছেন, ঠিক তেমনি অমিতাভ বচ্চন, প্রেম চোপড়া, হেমা মালিনীর সঙ্গে অন্ধা কানুন নামের একটি সিনেমা করে আসমুদ্র হিমাচল নাড়িয়ে দিয়েছিলেন। বিগত দু হাজার সতেরো সালের একত্রিশে ডিসেম্বরের রাজনীতিতে আসার ঘোষণা দেন। তিনি ঘোষণা করেন তিনি একটি নতুন রাজনৈতিক দল গঠন করবেন এবং আসন্ন রাজ্য বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। রাজনৈতিক প্রবেশের ঘোষণা দু হাজার সতেরো সালের একত্রিশে ডিসেম্বর Rajinikanth চেন্নাইতে তার হাজার হাজার সমর্থকের সামনে রাজনীতিতে প্রবেশের ঘোষণা দেন। ভারতে তামিলনাড়ুর কিংবদন্তি ফিল্ম অভিনেতা Rajinikanth অবশেষে রাজনীতিতে আসার কথা ঘোষণা করলেন। রাজনীতিতে এলেন তামিল সুপারস্টার Rajinikanth. সব জল্পনার অবসান ঘটিয়ে চেন্নাইতে এদিন তিনি হাজার হাজার ভারতীয় সুপারস্টার Rajinikanth ভক্তদের বলছেন তিনি রাজনীতিতে প্রবেশ করছেন। ভারতীয় চলচ্চিত্র সুপারস্টার Rajinikanth, যার দেশে প্রচুর ফলোয়ার রয়েছে।
Rajinikanth এবং তার রাজনৈতিক ক্যারিয়ার শুরুর শেষ। দক্ষিণী অভিনেতা রজনীকান্ত রাজনীতিতে কত সালে আসেন? পরবর্তীতে রজনীকান্ত ঘোষণা করেছেন যে তার দল দু হাজার একুশ সালের জানুয়ারিতে চালু হবে। জনগণের বিপুল সমর্থনে আসন্ন বিধানসভা নির্বাচনে তামিলনাড়ুতে একটি সৎ, ন্যায়পরায়ণ, স্বচ্ছ, দুর্নীতিমুক্ত, বর্ণহীন, ধর্মনিরপেক্ষ এবং আধ্যাত্মিক রাজনীতি নিশ্চিতভাবে গঠিত হয়। আমি একটি রাজনৈতিক বিপ্লব ঘটাতে চাই, রজনীকান্ত বলেছেন। তার রাজনীতি হবে জাত, পাত ও ধর্মের ঊর্ধ্বে, কিন্তু আধ্যাত্মিক। একত্রিশে ডিসেম্বর রাজনীতিতে প্রবেশ করার ইচ্ছে ঘোষণা করার পরে অভিনেতা রজনীকান্ত মঙ্গলবার বলেছিলেন যে তামিলনাড়ু ঐতিহাসিকভাবে রাজনৈতিক। দ্রাবিড় রাজনীতিতে রজনীকান্তের রাজনৈতিক অভিষেক কত বড় হুমকি। তামিলনাড়ুর জনপ্রিয় থালাইভা রজনীকান্তের রাজনৈতিক আত্মপ্রকাশ দ্রাবিড় দলগুলির ভবিষ্যতের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছিল। রাজনীতিতে এলেন তামিল সুপারস্টার রজনীকান্ত। সব জল্পনার অবসান ঘটিয়ে ভারতে তামিলনাড়ুর কিংবদন্তি ফিল্ম অভিনেতা রজনীকান্ত অবশেষে রাজনীতিতে আসার কথা ঘোষণা করলেন। চেন্নাইতে এদিন তিনি হাজার হাজার সমর্থকের তুমুল হর্ষধ্বনির মধ্যে নতুন একটি রাজনৈতিক দল। ভারতীয় চলচ্চিত্র তারকা রজনীকান্ত কেন তার রাজ্যে সমালোচনার সম্মুখীন হচ্ছেন? জাতি বিরোধী আইকন পেরিয়ার রামাস্বামী সম্পর্কে শীর্ষ অভিনেতার বিতর্কিত মন্তব্য তামিলনাড়ু রাজ্যে উত্তেজনা সৃষ্টি করেছে। রজনীকান্ত শিবাজিরাও গায়কোয়াড় পেশাগতভাবে রজনীকান্ত নামে পরিচিত একজন ভারতীয় অভিনেতা, যিনি প্রধানত তামিল সিনেমায় কাজ করেন। পাঁচ দশকেরও বেশি সময়ব্যাপী কর্মজীবনে তিনি একশো সত্তরটি চলচ্চিত্র করেছেন, যার মধ্যে তামিল ছবির সংখ্যাই সর্বাধিক। তিনি শ্রীদেবী সহ নানান জুটিতে পনেরোটিরও বেশি ছবি করেছেন। তার স্ত্রীর নাম লতা রজনীকান্ত। বর্তমানে তিনি বারোশো কোটি টাকার মালিক। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে রাজনীতির খাতায় নাম লেখান দক্ষিণ ভারতের তামিল কিংবদন্তি অভিনেতা রজনীকান্ত। বেশ কিছুদিন ধরেই এই থালাইভা বা বস রাজনীতিতে আসছেন এমন গুঞ্জন ছিলই। রজনীকান্তের লক্ষ্য ছিল তামিলনাড়ুতে সুশাসন মাত্র একটি ক্লিক দূরে। রজনীকান্তের রাজনৈতিক দলের নাম ছিল রজনী মাক্কাল মন্দ্রাম বা আর এম এম। তিনি কিন্তু পরবর্তীতে বড় কোনো পরিকল্পনা আগাম না থাকায় স্বাস্থ্যগত কারণ দেখিয়ে দু হাজার একুশ সালের জুলাই মাসে দলটির অস্তিত্ব বিলুপ্ত করেন। দৈহিক কারণ দেখিয়ে সরে গেলেও রজনীকান্ত রাজনীতিতে এলে প্রথাগত রাজনীতিকদের যে অসুবিধে হতো তা অবশ্য মনে করেন সকলেই। দৈনিক ভোর সাড়ে পাঁচটায় সুন্দর সুন্দর অজানা ভিডিও এবং নানান তথ্য জানতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Times fourteen বাংলাকে ফলো দিয়ে লাইক দিয়ে রাখুন।